আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে জয়পুরী থ্রি পিসের নতুন কালেকশন নিয়ে। আমরা আছি ওয়ান ইয়ার্স ফ্যাশনে এবং আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সকল দর্শককে জানাই welcome আজকের ভ্লগে। সব নতুন কালেকশন, এই যে পুরান কালেকশন কিন্তু অনেক আছে, একটাও দেখাই নেই। ঈদের পরে নতুন যেগুলো আসতেছে সেগুলো নিয়ে আজকের ভ্লগটা একদম শেষ পর্যন্ত থাকবেন।
কোরবানির জন্য, তাই না?
জি,
মাশাআল্লাহ, ঠিক আছে। ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখাচ্ছি এক বাই ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন
জয়পুরি এটা। আর আমাদের জয়পুরিগুলো থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন গজে কামিজ, প্লাস কালার প্রত্যেকটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
জয়পুরি একশো পার্সেন্ট।
বানানোর বানানোর আগে ধোবেন, কোনোটা যদি রং উঠে যায় নিয়ে আসবেন। প্লাস এই যে সালোয়ার, যত দোকানে ভিডিও দেখবেন কোনো দোকানে সালোয়ার খুলে দেখায় না। আমাদের পাক্কা আড়াই গজ সালোয়ার আছে, গজ অথবা ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন।
এই যে দেখেন, এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন।
এক আঙ্গুল পরিমাণ কাপড় কম হবে না, এক আঙ্গুল পরিমাণ, এক আঙ্গুল বেশি হবে কাপড়, মানে কাপড়ের কোনো কমতি নেই।
জি ঠিক আছে।
প্লাস ওই দিচ্ছি, আর কালার টালার কিন্তু আমি সব গ্যারান্টি দিয়েই দিচ্ছি আপনাদেরকে। এই যে নামাজি ওড়না,
এই যে দেখেন, বড় একদম পাঁচ হাতের নামাজি ওড়না হচ্ছে।
জি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। এই যে
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
দেখুন, এই যে এই ডিজাইনটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, কালারফুল ড্রেস আসছে, ভালো লাগবে।
কালারফুল থাকবে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন
এই যে এই দেখুন, আজকে প্রায় বারো তেরোটা ডিজাইন আছে, খুব চমৎকার ডিজাইন, কেউ মিস করে দেখুন,
ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, কি সুন্দর একটা ওড়না,
চমৎকার ওড়না। এটা ছিল বেগুনি, এটা পিঙ্ক, এটা একটু গাজর টাইপের কালার, এটা গ্রিন।
বেগুনি, পিঙ্ক, গ্রিন কালার। আচ্ছা, তো আজকের প্রাইসটা একটু কি বলে দিবেন?
আজকে প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ, অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
এটা তো আমাদের ঈদের আগেও এই প্রাইস ছিল, ঈদের ভিতরেও আমরা প্রাইস বাড়াইনি, কারণ চাইলে প্রাইস এটা যেই বাজার গেছে সাতশো পঞ্চাশ টাকা দিলেও আমার দোকানের প্রোডাক্ট চলতো, কিন্তু আমি বাড়াইনি, কারণ ভাবলাম যে ওই সাতশো পঞ্চাশ করে বিশ পিস না বিক্রি করে ছয়শো পঞ্চাশ করে আমি পঞ্চাশ পিস বেচবো, সেটা ভালো না।
সেল হতো। আচ্ছা, সেটাই ভালো। আচ্ছা, তো দেখেন ফ্যাব্রিক্স এত বেশি, এত চড়া এবং কালার টালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তো আর কি লাগে বলেন?
এটার ওড়নাটা দেখেন, একটা কোটা কোটা ভাইব আছে।
দেখেন
এটার ভিতরে কালার হবে তিনটা।
কালার তিনটা হবে, ওকে, বটল গ্রিন, পার্পেল এবং হচ্ছে ব্ল্যাক। আর আমরা খুলেছি মেরুন কালারটা।
একটা ডিজাইন আমরা জয়পুরিতে করেছি, দেখেন এই যে ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা জমজমের একটা ভাইব পাচ্ছেন।
এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
এটা ওটাও মাশাআল্লাহ খুব চমৎকার ওড়না, দেখছেন?
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, নাইস, খুব নাইস একটা collection.
এটারও কালার হবে তিনটা, magenta, red, black, mustard yellow.
Magenta, okay, red and হচ্ছে মাস্টার্ড। ঠিক আছে। সো এই ডিজাইনটা কিন্তু হচ্ছে যে ভাইয়া যেটা বললো জমজমের ভাইব দিচ্ছে, ঠিক আছে, জমজম না কিন্তু জমজম জমজম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জমজম তো এক হাজার নয়শো টাকা প্রাইস।
সো ভাইব দিচ্ছে, ঠিক আছে।
এই যে এটা দেখুন,
সো আপনারা কিন্তু হচ্ছে সেই দামেই একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা কালারটা দেখুন ভিউয়ার্স, কি সুন্দর কালার।
দেখেন সুন্দর ব্লু কালার,
এই ব্লু কালারে আমাদের গ্যারান্টি।
ব্লুতেও গ্যারান্টি না,
বানানোর আগে ধোবেন, রং উঠে গেলে আমি আসি, আর কেউ থাক আর না থাক।
রং হয়ে উঠে গেলে ফয়সাল ভাইয়ের, আর রং না উঠলে আপনার।
হ্যাঁ আপনার, হ্যাঁ আমি আছি।
ঠিক আছে, এই যে দেখেন,
অনেক জায়গায় দেখবেন বলবে যে ব্যবসা করার লিগা দশটা ড্রেস নিছেন, একটা যেমন রং উঠছে ওই একটা বাদে বাকি নয়টা চেঞ্জ করে নেবেন। আমাদের ওই ধরনের কোনো কথার মারপেচ নেই, যা বলবো সরাসরি। রং উঠে গেলে প্রোডাক্টটা আমার, যেটার থেকে রং উঠবে ওইটা সহ নিয়ে আসবেন।
এই যে দেখেন, এটা দেখেন
এটার প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার একটা প্রিন্ট।
সুন্দর একটা প্রিন্ট, ওকে, জয়পুরের মতো, রাইট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা রেড, আঁচল করা আছে, ওকে,
প্লাস এটা এই যে ওড়নাটা দেখেন, এটারও কালার হবে চারটা। এটার কালার গুলো এই যে
ব্রাউন কালার, এই দেখেন, ঠিক আছে।
অ্যাশ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এই জয়পুরি থ্রি পিসগুলোর দাম।
রমজানে প্রচুর চাহিদা ছিল, এটার আমরা ভিডিও করতে পারি নাই।
কলকা ডিজাইনটা না,
এই যে দেখেন, এটা আমরা রমজানে ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে এটার এত পরিমাণ হিট ছিল যে এটা দেখা যায় পঞ্চাশটা নামছে, পঞ্চাশটা দোকান থেকে কাস্টমার ভাগযোগ করে নিয়েছে।
এই যে দেখেন
দেখা যায় অনেক পাইকার আসছে, তো তার জন্য এটা ঈদের পরে আপনাদেরকে ভিডিও দিলাম।
নিয়ে নিছে, জি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বাকি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ মাত্র।
অ্যাশ,
অ্যাশ, রেড,
রেড এবং হচ্ছে parrot green colour.
Parrot green colour, আরো চমৎকার ড্রেস এটা, কালারফুলের ভিতরে।
এটা দেখেন সুন্দর একটা ড্রেস, নিচে হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা চড়া বড় বড় ওড়না পাচ্ছেন কিন্তু, নামাজি ওড়না পাচ্ছেন, রাইট।
এই যেটা সালোয়ারটা, এটারও কালার আছে চারটা, সব নামাজি ওড়না থাকবে।
দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এইটা থাকবে ওড়নাটা। এটা চারটা কালার, অরেঞ্জ, পেঁয়াজ, পেস্ট।
চারটা কালার, অরেঞ্জ, পেঁয়াজ এবং হচ্ছে Paste colour. এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যেটা ব্ল্যাকের ভিতরে, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে এটা ওড়নাটা।
কালার থাকবে তিনটা, রেড, green এবং হচ্ছে maroon colour,
Red, green, maroon coffee chocolate টাইপের কালার।
চকলেট ডিপ টাইপের আর কি।
খুব খুব দুইটা ডিজাইন দেখিয়ে আমরা বিদায় নিয়ে নিব।
এটা একটু হচ্ছে বাসন্তী টাইপের একটা কালার দিচ্ছে, দেখেন
এটার ভিতরে মাল্টি কালার আছে, হ্যাঁ এখনো খুলি নাই তাই এত সুন্দর লাগতেছে।
মাল্টি কালার, ব্ল্যাক পাজামা আর ওড়নাটা অনেক সুন্দর হবে। এই যে দেখেন জিগজ্যাগ ওড়না এসছে,
ও মাই গড, জি
ঠিক আছে। আঁচল করা আছে দুই পাশে,
এটা পরলে মনে হবে যে ঈদ কাত পরে আছেন, এত সুন্দর।
ইটকাত।
হ্যাঁ ঈদ কাতের মতো।
সো কালারগুলো দেখে নেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে মার্ক করে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, খালি বান্দরবন বাদে।
পাহাড় পর্বত আছে এখন নাকি বাদ?
না পাহাড় পর্বত তো যে বান্দরবনটা শুধু বাদ দিছি এখন, বান্দরবনে তো এই যে এটা দেখুন,
বান্দারবান পাহাড় পর্বত আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন একটা স্টেপ ডিজাইনের মধ্যে দেখেন,
এটা খুব গর্জিয়াস।
স্টেপ ডিজাইনের মধ্যে নিচে ব্ল্যাক পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
ভিউয়ার্স, এটার কালার থাকবে হচ্ছে চারটা। আর আমি আরেকটা কথা বলবো, বরাবরের মতো ওয়ান ইয়ার্স ফ্যাশন কিন্তু আপনাদের আস্থার ভিতরে আছে সবসময় এবং থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনারা শপে ভিজিট করবেন। দশ কথার এক কথা, ইউটিউবে অনেক মার্কেটিং হবে, শপে ভিজিট করলে আলাদা একদম মানে মনের যে নেগেটিভ চিন্তাগুলো আছে সেটাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, সো আশা করছি ভালো লেগেছে। ছয়শো পঞ্চাশ টাকা ছিল আজকে থ্রি পিসগুলোর দাম। ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি, এক বাই ষোলো, first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।